আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি রয়্যাল হাউস স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে badminton racket নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মুন্না ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, আজকে কি রকম কালেকশন র্যাকেটের?
ভাই র্যাকেটের পরিপূর্ণ কালেকশন থাকে সবসময়।
ওকে,
আমাদের র্যাকেট বিক্রি করার পর র্যাকেট থাকবে, ঠিক আছে? যেহেতু আমরা প্রত্যেকদিন মালামাল কিনা হয়, প্রত্যেকদিন পরিপূর্ণ মালামাল কিনা হয়।
হুম
আজকে একটা, আজকে যেহেতু বৃহস্পতিবার, কালকে হচ্ছে শুক্রবার, হ্যাঁ আমাদের বৃহস্পতি শুক্র শনি তিনটা দিন একটা অফার থাকবে ধামাকা, ঠিক আছে?
হুম, তিন দিনের অফার।
যেহেতু আমার ভিডিও কম করতে পারি, মানে ওরকম সময় দিতে পারি না, কিন্তু তারপর আমরা করে করে যাই।
হুম হুম, অনেক চাপ।
আর হচ্ছে আমাদের যা দেখাবো সব প্রফেশনাল র্যাকেট দেখাবো, হ্যাঁ যেগুলি সব থেকে ভাইরাল র্যাকেট বাংলাদেশের ভিতরে, ওগুলি মুন্না ভাই বিক্রি করে।
আচ্ছা
বিএসএল টাইটান, এই পাশে সব অরিজিনাল র্যাকেট, ঠিক আছে?
আচ্ছা
সব হচ্ছে অরিজিনাল র্যাকেট। ভিএসএল বলেন, টাইটান, ভিএসএল টাইটান সব মাল আছে, ম্যাক্স বোল্টের মালামাল আছে, লিনিং এর মালামাল আছে, ইউনিক্স এর মালামাল আছে, স্কালো আছে, এডিডাস আছে, নাইক আছে, সব আছে, কামরাঙ্গা আছে, ঠিক আছে, সব আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম, সব, হুম, ঠিক আছে,
আমার কথা হচ্ছে আমরা যা দেখাবো আজকে ধামাকা অফার থাকবে। এই অফারটা শুধু তিন দিনের জন্য, কিন্তু এই অফারটার ভিডিও এর দামে পাবেন না, ঠিক আছে?
তিন দিনের। হুম,
আর লটারি কিন্তু ফ্রি আছে, কিন্তু দাম যেটা বলবো ওটাই দিতে হবে, তাহলে লটারিটা পাবেন, না হলে কিন্তু পাবেন না।
ওকে,
অনেকে আছে এই যে আমার একটা ছোট ভাই আসছে, ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম ভাইয়া, তেইশশো টাকা দিয়ে ফুল।
এখন থেকে কত নিছো? দেড়শো টাকা নিছে ভাই, আমাকে লটারি কিন্তু চাই।
আচ্ছা, হুম হুম হুম,
স্পেশাল কিন্তু অফার ছিল পঁচিশশো, লটারি ফ্রি। মনে আপনার করতে ভাই, দিতে দিতে তো হইব, তাই না?
আচ্ছা,
আমাদের কথা হচ্ছে কাস্টমার হ্যাপি ভাই, আমরা হ্যাপি, ঠিক আছে?
হুম হুম,
কিন্তু আমাদের এটা হচ্ছে বাটা, আমার এটা হচ্ছে বাটা একদম ফিক্স প্রাইস।
একদম ফিক্সড প্রাইস।
জি, আমাদের ভিডিওর মধ্যে সর্বনিম্ন প্রাইসটা দেওয়া থাকে, আর ভিডিও দেখে আসলে এই দাম, না দেখে আসলে এই দাম।
হুম হুম
আর কথা বাড়াবো না, যেহেতু সিজন পরে পড়ে গেছে, দিনের বেলা ব্যাট খেলবেন, রাত্রের বেলা র্যাকেট খেলবেন, এটা হচ্ছে মুন্না ভাই ডায়লগ একটা।
হুম হুম,
আর দেখাবো স্কেলটা শুরু করবো ভাই, স্কেল পেন্সিল কিন্তু অরিজিনাল কিন্তু, হ্যাঁ কপি টপি না, কপি টপি আমার কাছে নাই, ওবি নাই আমার কাছে, সব অরিজিনাল।
আচ্ছা, স্ক্যালো, হুম হুম,
এটা হচ্ছে সম্পূর্ণ পেন্সিল বডি, এগুলো দেখানো কিন্তু হয়েছে ভাই, ঠিক আছে?
ওকে, এত বাউন্স করবে ভাই?
গাড়ি মারি বলে যা বলে সবকিছু দেখানো হয়েছে। মাত্র হচ্ছে সতেরোশো টাকা ফুল প্যাকেজ।
সতেরোশো, ঠিক আছে, অনেকগুলো কালার হবে।
কি কি পাবেন আমরা বলে দিই, লটারি ফ্রি পাবেন সকাল শুক্রবার জুম্মার দিন, আর সকাল সাড়ে নটার থেকে দোকান খোলা, রাত একটা বারোটা পর্যন্ত দোকান খোলা থাকে।
হুম
যেটা পুরান ঢাকার অনেক কাস্টমার আসে, আপনারা খোলা পাবেন।
হুম হুম,
আর হোম ডেলিভারির জন্য আমার কিন্তু নেই, হোম ডেলিভারি কিন্তু ফ্রি দিলাম ভাই, হোম ডেলিভারি কিন্তু ফ্রি দিলাম, কিন্তু কোনো ডিস্টার্ব করবেন না।
ফ্রি,
শুধু যে র্যাকেটটা নেবেন স্ক্রিনশট মারবেন, জাস্ট অর্ডার করবেন।
হুম,
খুব ইম্পর্টেন্ট কথা ভাই, ঠিক আছে? টপিকগুলো আপনি মনে করেন শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখেন, ধামাকা একটা ভিডিও দিয়ে দিব, তিন দিন একটা ধামাকা ভিডিও দিব। এই ধামাকার পরে আবার দাম কিন্তু বাড়বে, এটা শুধু তিন দিনের জন্য, আবার রেগুলার প্রাইসটা হয়ে যাবে ভাই।
ওকে, শুক্রবার খোলা ভাই?
শুক্রবার খোলা, আমরা সপ্তাহ সাত দিনই খোলা থাকে আলহামদুলিল্লাহ, সপ্তাহ সাত দিনই খোলা খোলা থাকে। যারা দিবেন, আর আমাদের দোকানের অ্যাড্রেসটা বলবে, অনেকে ভাই চিনে না, ঢাকা গুলিস্তান রমনা ভবন মার্কেটের নিচে, রমনা ভবন যে মার্কেটটা তার নিচে পেট্রোল পাম্পের সামনে, মানে স্পোর্টস মার্কেট, টুইন টাওয়ার মার্কেটের নিচে পেট্রোল পাম্পের সামনে, বা বাইশ নম্বর গলি হবেন আপনি, গুলিস্তান বাইশ নম্বর গলি, বাটা যদি বাটা আছে বাইশ নম্বর বাটা, তার অপর পাশে গলিতে, ঠিক আছে?
হুম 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 হুম,
ওয়ালাইকুম আসসালাম। আপনার এখানে কোনো হয়েছে আঙ্কেল দেখেন, ঠিক আছে? চলুক ভাই, হ্যাঁ সমস্যা নেই।
আচ্ছা,
এটা হচ্ছে স্কালো, যারা নেবেন সতেরোশো কি কি পাচ্ছেন বলে দিই। বিজি সিক্সটি ফাইভ, একটা গ্রিপ, হ্যাঁ গোল গ্রিপ, হ্যাঁ একটা বিট, ঠিক আছে।
হুম হুম
আরেকটা হচ্ছে এই যে বার্সি, এরও একশো টাকা গ্রিপের দাম, প্রফেশনাল।
ওকে।
এই যে বিএস এর গ্রিপ দেখেন, এত সুন্দর, এত গ্রিপ, এত কিছু দিয়ে কেউ বিক্রি করে না ভাই, সেটা আমরা দিই, ঠিক আছে।
হুম
আর হচ্ছে China and B G seven, China B G seven, যা যেটা ভালো লাগে ওর ভাবে নিবেন, সব কিন্তু একই, ঠিক আছে, নিতে পারো।
হুম নিতে পারবে, ঠিক আছে।
সব সাউন্ড স্টিং, টাং টাং শব্দ হবে ভাই, ঠিক আছে।
আচ্ছা, সতেরোশো।
সতেরোশো টাকা ফুল প্যাকেজ, হ্যাঁ মিড রেঞ্জের মধ্যে দিচ্ছি। টাইটান আমরা বিএস এর মালও দেখাবো, স্টুডেন্ট বাজেট, স্টুডেন্ট পরীক্ষা শেষ জাহিদ ভাই, স্টুডেন্ট বাজেট ভাই মাছরাঙ্গা, মাছরাঙ্গা নতুন ডায়লগ স্টুডেন্ট দিয়ে গেল আজকে, কামরাঙ্গাকে বললাম মাছরাঙ্গা, এই নতুন নাম, হ্যাঁ মাছরাঙ্গা।
হুম হ্যাঁ হ্যাঁ মাছরাঙ্গা। আচ্ছা, হুম ঠিক আছে, নতুন নাম। আচ্ছা,
এটা হচ্ছে মাছরাঙ্গা মানে মাছের মতো মোড়ানো থাকে, মানে আমরা কামরাঙ্গা বলি, আর একটা নাম দিলাম মাছরাঙ্গা।
ওকে, ঠিক আছে, নয়শো।
যারা নেবেন নশো টাকা, সরাসরি দোকানে আসবেন, নশো টাকা কামরাঙ্গা বলি, যেটা ভালো লাগে নেবেন।
আর অনলাইনে?
নতুন জায়গাটা আসছে কিন্তু ভাই titan 7 কামরাঙ্গা, এই দেখেন titan 7 and ten, একদম আপডেট আজকে আসছে ভাই, নতুন আসছে, থাকবে না ভাই, কিছু থাকবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, hmm hmm seven ten নতুন আসছে। আচ্ছা, ওইটা ওইটাও কি সেম প্রাইস ভাই?
সেম প্রাইস একদম নশো টাকা, সব ধামাকা তিন দিনের জন্য ভাই।
নয়শো। হুম
এটা পড়বে হচ্ছে আপনার ইলেকশন হেড, চারটা করে কালার, যারা নিবেন পড়বে মাত্র হচ্ছে এক হাজার টাকা, ধরবো নশো টাকা, নশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, নয়শো। ওকে।
তারপর হচ্ছে ভাই সর্বনিম্ন বাংলাদেশের মধ্যে সবচেয়ে প্রেম কম দামি আটশো টাকা।
হুম হুম আটশো।
লিনিং এর X one, ten, seven, head, Yonex, মানে আবি জাবি আগরুম একদম যা নাম আছে অনেক নাম থাকে, মানে এখানে যা নাম আছে আটশো টাকা, দুটা দুটা নিলে পনেরোশো টাকা, সেম দাম থাকে ভাই।
হুম আটশো টাকা। ওকে।
ভিডিও দেখে আসলে এই দাম, না দেখে আসলে আমি যখন থাকি দোকানে আমার কাছে সব এক দাম, আমি মানে টু পিসের কথা বলি না, একটাই দাম থাকে, ঠিক আছে।
হুম ঠিক আছে। হুম কমপ্লিট আটশো।
আর আমাদের কিন্তু দৈনিক কিন্তু আলহামদুলিল্লাহ ভাই একটা র্যাকেটে হচ্ছে এটা পুরান দোকান জাহিদ ভাই, সবাই চিনে, পুরান ঢাকা বলেন চৌষট্টি জেলার থেকে মানুষ আসে সরাসরি।
হুম হুম
কেন আসে? দাম কমের জন্য আসে, যেহেতু স্পোর্টস একটা মার্কেট, হোলসেল মার্কেটে আমরা আসি এই জন্য কমের জন্য।
হুম
যদি বেশি দেননি ভাই, এই র্যাকেটগুলি অনেকে আছে আপনি বারোশো পনেরোশো টাকা রাখে, কিন্তু আমার কাছে ভাই ঠকাঠকি কোনো কাজ নাই, রেট একটাই, যেটা যে রেট আমি আমি কাস্টমার বুঝা দিই।
হুম হুম হুম
আর রয়্যাল স্পোর্টস থেকে মুন্না ভাই যে পর্যন্ত আছে র্যাকেটের এ টু জেড আমি কিন্তু বুঝিয়ে দিই, কোনটা অরিজিনাল কোনটা কপি আমি বুঝিয়ে দিই কাস্টমার, ঠিক আছে।
হুম
তো আমাদের ষষ্ঠ জেলার মানুষ আমাদেরকে চিনে ভাই। এটা হচ্ছে আর এস এর অরিজিনাল, মিড অরিজিনাল, যারা খেলেন এখনো খেলতেছে, হ্যাঁ সব ভাইরাল র্যাকেট ভাই, সতেরোশো টাকা ফুল প্যাকেজ, সতেরোশো ভাই লিকি সব ব্র্যান্ড, ঠিক আছে।
আর এস এল, ঠিক আছে। হুম সতেরোশো। হুম
লিকি যারা নেবেন এটা পড়বে সতেরোশো টাকা ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ কিন্তু, ঠিক আছে।
সতেরোশো।
শুধু ফ্রেম নেবেন মাত্র হচ্ছে চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা ফুল প্যাকেজের মধ্যে যা দেখাইছি শুরু থেকে ওগুলি পাবেন, মানে এখানে বিটটা সব গিফট।
হুম হুম চোদ্দোশো টাকা। হুম
তারপর কিন্তু জাহিদ বল সাবস্ক্রাইব করলেন অলরেডি কিন্তু ফ্রি, আর কি চান মানে এখানে কি আছে, ঠিক আছে।
লটারি ফ্রি। হুম হুম সব পেয়ে যাবেন।
তারপরে বিএসএস সেভেন এর যারা অরিজিনাল মালামাল দিবেন তাদের জন্য স্পেশাল জিনিস নিয়ে আসছি ভাই, বিএস কোম্পানির জন্য হেডব্যান্ড ফ্রি,
হুম কি ভাই? আচ্ছা, মানে ভিএস র্যাকেট কিনলে
একটা হেডব্যান্ড দাম তিনশো টাকা, অরিজিনাল বিএস কোম্পানি, অরিজিনাল কিন্তু লোকাল না কিন্তু ভাইয়া,
ভাই কোনটা কিনলে ফ্রি দিবেন এটা?
এটা শুধু বিএস, বিএস শুধু বিএস, কোনো কোনো আদার্স অল র্যাকেট না, শুধু বিএস, অনলি ফর বিএস, ঠিক আছে ভাই।
শুধু ভিএস এর সাথে। হুম
চলে যাবো হচ্ছে ইয়েতে আপনি স্কালো, স্কালো অনেক ভালো ভাই, অনেক ফ্রেম অনেক ভালো।
স্ক্যালো। হুম হুম
যারা নেবেন পুরো ষোলোশো টাকা, five hundred model, five hundred model ষোলোশো টাকা ভাই।
Okay, five hundred,
এটার দাম আছে কিন্তু আঠারোশো টাকা, ষোলোশো টাকা, ঠিক আছে, তিন দিনের জন্য ভাই।
এখন ষোলোশো। ওকে।
তারপর হচ্ছে Eco Flora eleven max, Eco Flora eleven max and হচ্ছে সব টিএমআর যা আছে মাত্র হচ্ছে পনেরোশো টাকা, তিন দিনের জন্য ভাই পনেরোশো টাকা ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, পনেরোশো।
বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসের মধ্যে সবচেয়ে কম দাম।
হুম হুম হুম
এটা স্পেশাল ডিসকাউন্ট অফার দিচ্ছি শুধু তিন দিনের জন্য, ঠিক আছে, যেহেতু স্টুডেন্টের পরীক্ষা শেষ, স্টুডেন্ট বাজেট, ঠিক আছে।
ওকে। আচ্ছা,
তারপর হচ্ছে ভাই T M R, T M R one thousand five নতুন র্যাকেট, হ্যাঁ বছরের One thousand five five, ঠিক আছে, পনেরোশো টাকা দাম ছিল, আটশো টাকা দাম ছিল, যারা নিবেন চোদ্দশো টাকা, ফুল প্যাকেজ চোদ্দশো টাকা, ঠিক আছে।
কি আমার fibre? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চোদ্দোশো। আচ্ছা,
মানে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ভাই, চমৎকার একটা ভিডিও, দশ জায়গায় ঘুরতে হবে না, একটা জায়গা থেকে কিনতে পারবেন, ঠিক আছে।
হুম,
তারপর star wish, Star Wish সব র্যাকেট দেখাবো আপনাদের, হ্যাঁ, শর্ট কোম্পানির, বিএস কোম্পানির কাভার ছাড়া যেটা আসছে, এই দেখেন অনেক ডিসকাস করতে পারবেন ভাই, মাত্র হচ্ছে আঠারোশো টাকা না সতেরোশো টাকা ধরবো, সতেরোশো ভাই।
star wish. ওকে, আচ্ছা, সতেরোশো। হুম, সিসিন্ডি।
শিশিন্ডি দাম ছিল চোদ্দশো, পনেরোশো, ষোলোশো, আঠারোশো, যারা নেবেন মাত্র বারোশো, ফুল প্যাকেজ ভাই, ধামাকা অফার দিয়ে দিচ্ছি বারোশো ভাই।
হুম হুম বারোশো। আচ্ছা, হুম হুম
বাড়ছি ভাই, পাগলা অফার, পাগলা অফার মুন্না ভাই, পাগলা অফার, এক কথা যেটা, ঠিক আছে।
আচ্ছা, পাগলা অফার। হুম,
বাড়ছি যারা নেবেন ফুল অ্যান্ড ফাইনাল সতেরোশো টাকা ভাই, অনেক ভালো ফ্রেম, অনেক ভালো, ঠিক আছে।
সতেরোশো।
চিন্তা আমি বলি চিতা, চিতা, ঠিক আছে, হান্ড্রেড প্লাস দেখেন অরিজিনাল, হ্যাঁ সব কিন্তু অরিজিনাল কিন্তু ফাইবার।
চিতা, হ্যাঁ, হান্ড্রেড প্লাসের ফাইবার, একদম খোদাই করে। হুম হুম
যারা নেবেন ভাই আপনি ত্রিশ টান দেবেন ফাইবার, কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা, হুম, চোদ্দোশো।
মিড রেঞ্জের মধ্যে সবচেয়ে বেস্ট প্যাকেট, যারা নেবেন চোদ্দশো টাকা ফুল প্যাকেজ, চোদ্দশো টাকা ভাই। ফাইবারের আব্বা জি, এটা হচ্ছে বলছি will flow, Will flow যারা নেবেন কালার আছে চার পাঁচটা, ঠিক আছে।
ফাইবারের আব্বা four. হুম,
যারা নেবেন মাত্র বলবো সতেরোশো টাকা, সতেরোশো টাকা ভাই, তিন দিনের জন্য ষোলোশো, তিন দিনের ষোলোশো।
সতেরোশো, ষোলোশো।
ম্যাক্স বোল্ড মাস্টার এডিশন যেটা, আপনি তিরিশ টানতে পারবেন, নো প্রবলেম ভাই, অরিজিনাল সব আছে।
হুম, মাস্টার এডিশন। আচ্ছা, হুম,
যারা নেবেন মাত্র পড়বে সতেরোশো টাকা, ফুল প্যাকেজ সতেরোশো।
সতেরোশো।
Titan seven and ten, seven and ten original fibre, কামরাঙ্গা বডি ফাইবার, মনে রাখবেন।
hmm, fibre. hmm, আচ্ছা,
যারা নেবেন হোম ডেলিভারি স্ক্রিনশট মারবেন, মাত্র পড়বে হচ্ছে সতেরোশো টাকা, ষোলোশো তো ভাই, ষোলোশো সরি ভাই, ষোলোশো না, পনেরোশো না, চোদ্দশো না, তেরোশো টাকা, তেরোশো টাকা ফুল ফাইবার ভাই।
সতেরোশো, ষোলোশো, তেরোশো টাকা।
এটা হচ্ছে নাইকের।
হুম হুম
জাহিদ ভাই এরকম ভিডিও পাইছেন সত্যি করে বলেন তো?
না ভাই,
আমার মনে হয় না আপনার লাইফে এরকম ভিডিও পান, এরকম অফার পান না ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
মানে আপনি প্রাইস শিওর হয়ে দিতেছেন তো?
আমার বেশি লাভ, পাঁচশো টাকা লাভ করতে হবে, আমার একশো টাকা লাভ হয়ে যাবে ভাই, ঠিক আছে।
ঠিক আছে, আচ্ছা, কিন্তু অফারটা হচ্ছে তিন দিনের।
এটা দেখেন আপনার হচ্ছে নাইকের তিন দিনে, ঠিক আছে, তিন দিনে আমি চাই আলহামদুলিল্লাহ বিক্রি।
হুম হুম
আমাদের র্যাকেট শেষ করতে পারবেন না, আমাদের প্রচুর র্যাকেট, ঠিক আছে।
হুম ওকে,
তো আমাদের যারা নিবেন মাত্র পড়বে তেরোশো টাকা ফুল প্যাকেজ, তেরোশো টাকা, ঠিক আছে।
তেরোশো। হুম,
Head and Yonex, Head and Yonex, original Head and Yonex company, যারা নিবেন তারা তো মাত্র তেরোশো টাকা ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ, ঠিক আছে।
Okay, head and Yonex. হুম হুম তেরোশো।
তারপর হচ্ছে এটা দেখেন গোশেন, কি ঘোষেন ফাইবার জগতের দাদা দাদাজি, ঠিক আছে, সবথেকে দামি ফ্রেম, গিট্টু বডি ভাই, গিট্টু বডি, গিট্টু ছাড়া কিন্তু লোকাল, হ্যাঁ মানে হচ্ছে চায়নারা।
বলছেন আচ্ছা, দাদাজি, ওকে, গিট্টু বডি। হুম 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 গোসেন
আর এটা গোসেন কোম্পানির অরিজিনাল কোম্পানির অরিজিনাল racket, যারা নেবেন বাইশশো পঁচিশশো না ভাই, এটা ধরবো সতেরোশো টাকা শুধু, সতেরোশো ফুল প্যাকেজ কিন্তু ভাই।
হুম সতেরোশো Full package.
হ্যাঁ, তারপর হচ্ছে লিলিং এর, দেখেন লিলিং এর ভার্সন, হ্যাঁ এটা ধরবো আপনার জন্য মাত্র হচ্ছে সতেরোশো টাকা ফুল প্যাকেজ, ঠিক আছে।
হুম সতেরোশো।
তারপর চলে যাওয়া হচ্ছে দেখেন আরো racket আছে ভাই, racket কিন্তু অতুলনীয়, ঠিক আছে।
হুম
তারপরে পাশে দেখা যাচ্ছে লিলিং এর টেকটনিক সেভেন ভাই, অনেক চলে racket টা, racket টা খুবই ভালো, টেকটনিক সেভেন ভাই, ঠিক আছে।
আচ্ছা, টেকটনিক সেভেন। ওকে, হুম হুম হুম
টেকটনিক সেভেন ভাই, এটা দুই হাজার পঁচিশশো টাকা না, যারা নেবেন সতেরোশো টাকা।
হুম সতেরোশো।
আরো নাম আছে, আরো কালার চেঞ্জ তো মডেল চেঞ্জ, কালার চেঞ্জ তো মডেল চেঞ্জ, ফ্রেম কিন্তু এক।
হুম হুম ওকে,
অনেক আছে এটার দাম এত, এটার দাম এত, এটার দাম এত, এগুলি নাই ভাই, সব একই প্রাইস, ঠিক আছে, সব কিন্তু একই প্রাইস।
প্রাইস সেম। ওকে,
তারপর চলে যাবো দেখেন আপনার হচ্ছে উইলসো দেখাইছি আপনাদের, ঠিক আছে।
হুম হুম
তারপরে পাশে আছে দেখেন এই পাশে ভাই ভিএস এর মাল অরিজিনাল, হ্যাঁ এই কয়টা আছে, নয়টা racket ভিএস এর, moon night seventeen, turbo thirty and হচ্ছে ব্লেড কোম্পানি।
আচ্ছা, হুম ভিএস এর
এই নয়টা racket যারা নেবেন স্পেশাল প্রাইস দিচ্ছে ভাই দুই হাজার টাকা, দুই হাজার টাকা, ঠিক আছে।
দুই হাজার টাকা Original racket.
এগুলো নতুন নতুন racket কিনতে গেলে পঁচিশশো পড়বে, আছে আমাদের কাছে।
হুম
তারপর চলে যাওয়া হচ্ছে আপনার হলো titan 7 মাস্টার কপিটা, যারা নিবেন মাত্র পনেরোশো টাকা, নাই কিন্তু আর শেষ, অল্প কিছু আছে।
ওকে, মাত্র পনেরোশো না?
জি ভাই, এডিডাস নতুন বছর নতুন racket, নতুন বছর নতুন নতুন racket যারা নিবেন তাদের ধরবো মাত্র হচ্ছে ষোলোশো টাকা, ষোলোশো টাকা ভাই, সবার জীবনের লাইফে ফার্স্ট racket দেখা দিলাম, ঠিক আছে।
হুম, এটা একদম ডিফারেন্ট। ষোলোশো, ঠিক আছে। আচ্ছা, হুম
তারপর চলে যায় ভাই হচ্ছে দেখেন এই পাশে আরো racket আছে, হবে একটু দেখেন ভাই, স্টার উইশ অরিজিনালটা, অরিজিনালটা, ঠিক আছে, থাক সমস্যা নেই।
স্টার উইশ, ঠিক আছে, অরিজিনালটা না?
যারা যারা নিবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো,
তারপর আছে ভাই ইয়া আছে, এই যে ডলফিন, ডলফিন, হ্যাঁ র্যাকেটের পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ভাই, বাজার লেগে গেছে বুঝছেন।
ঠিক আছে। ডলফিন racket পাঁচ হাজার,
এটা হচ্ছে আপনার সব কম দামি racket, দেখেন পাঁচশো টাকা সব, এবার আছে পাঁচশো, ঠিক আছে।
হুম ঠিক আছে, পাঁচশো টাকা, ঠিক আছে,
যাদের যদি বেশি লাগে পাইকারি দাম দিয়ে দেবো চারশো পঞ্চাশ টাকা, কিন্তু বারো পিস নিতে হবে, বারো পিস, ঠিক আছে।
ঠিক আছে,
তারপর চলে যাওয়া হচ্ছে এই যে দেখেন এই পাশে দেখেন, এই পাশে দেখেন,
পাইকারিও দেওয়া যাবে। হ্যাঁ,
দাও দাও দাও, ঠিক আছে দাও। ওই দেখেন jahid ভাই টাইগার স্টিং দিয়ে একশো racket একুশশো টাকা, একুশশো টাকা, ঠিক আছে।
একুশশো টাকায়।
এই দেখেন এটা হচ্ছে China special professional tiger, professional tiger ভাই, এটা হচ্ছে হোলসেল মার্কেট আমার কাছে, অনেক আছে আমাকে খোঁজে কিন্তু পায় না।
আচ্ছা আচ্ছা, professional tiger China. হুম হুম
আপনি jahid vlogs দেখে অ্যাড্রেস দেখে আসেন, দশটা দোকান থেকে আপনি কমপক্ষে দুই একশো টাকা কম পাবেন, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, কিভাবে আসবে এটা কিন্তু ভিডিও একটা পিন করা আছে।
সেখানে মুন্না ভাই আছে নিচে বা পিন করা আছে, ওখানে দেখে নেন আপনি প্রত্যেকটা ভিডিও আমার শুরুতে শেষ পর্যন্ত দেখেন ভাই।
হুম হুম
অনেকে আছে সারাদিন দেখে, ছয় দিন দেখে সাত দিনের বেলা আসে, কিন্তু আসে ষষ্ঠী জেলার থেকে মানুষ আসে।
আচ্ছা,
এই যে বাইরে আসছে দেখেন ভাই, আসসালামু আলাইকুম।
হুম
ওয়ালাইকুম আসসালাম।
টাকা দেখছেন কি আসছে
এটা হচ্ছে ব্যাংক, এটা ব্যাংক ভাঙছে অনেকদিনের জমানো টাকা, জমানো টাকা।
কত রহস্য কি ভাই, জমা টাকা দিয়ে কি কি ব্যাট নিছেন?
ও
এটা হচ্ছে সেঞ্চুরি ব্যাট।
সেঞ্চুরি ব্যাট নিয়ে সাড়ে চার, সাথে যাচ্ছি ফ্রি,
সেন্সর।
হ্যাঁ
ওকে, জার্সি ফ্রি।
inner free, home delivery free. দোকানে আসতে সাড়ে চার, বাসায় বসে কিনলো সাড়ে চার, একদম বারো রেট, বারো রেট।
নিতে পারেন ভাই।
আমি না না ভালো না, আমি খারাপ, আমি খারাপ, আমি খারাপ, ভালো না, ঠিক আছে।
সন্তুষ্ট? আচ্ছা
তারপর হচ্ছে ভাই এটা প্রফেশনাল টাইগার, যদি কাপড় সহ নেন একদম তিন হাজার, কাপড় ছাড়া হচ্ছে আড়াইশো, আর একটা প্যাকেজ আছে ছাব্বিশশো, তিনটা প্যাকেজ তিন তিন হাজার।
আচ্ছা, আঠাইশশো, ঠিক আছে, ছাব্বিশশো থেকে তিন হাজার,
জি টেন স্পেশাল ভাই, কি গেলাচ্ছেন অরিজিনাল, হ্যাঁ কাজ কাটা ভাই, প্রচুর র্যাকেটের নাম হয়েছে, প্রচুর র্যাকেট, যাদের লাগবে পাইকারি দামে নিয়ে যান ভাই, মাত্র হচ্ছে পঁচিশশো টাকা না তেইশশো টাকা, শুধু তিন দিনের জন্য তেইশশো টাকা।
ঠিক আছে, সব আছে। ওকে, তেইশশো। হুম হুম
তেইশশো ভাই অ্যাশোই কোম্পানি, হ্যাঁ সর্বনিম্ন হচ্ছে আপনার হলো আড়াইশো থেকে শুরু, সর্বোচ্চ তিন সাড়ে তিন হাজার, ঠিক আছে।
হুম আচ্ছা, হুম
তারপর হচ্ছে অ্যাপাসন ভিক্টর, অ্যাপাসন ভিক্টর বাইশশো টাকা, বাইশশো।
হুম হুম
ম্যাক্স বোল্ট, হ্যাঁ ম্যাক্স বোল্ট ভাই সুপার সুপার লেডি ভাই, সেটা হচ্ছে আপনার ছাব্বিশশো টাকা, সব ম্যাক্স বোল্ট ছাব্বিশশো টাকা ভাই।
হুম ছাব্বিশশো।
ওভেন টেক নাইনটি মাইনটি যা আছে বোল্টের সব ছাব্বিশশো অফার প্রাইস দিলাম ভাই, মানে এক শুধু তিন দিনের জন্য।
ওকে, ঠিক আছে।
কাওয়াসাকি ভাই, ভাই এখন বাসা বসে লাভ নাই, ঠিক আছে, র্যাকেট কিনেন আর খেলেন।
কাওয়াসাকি। হুম
অ্যারো অ্যারো ফিফটি ভাই তিন হাজার, আর হচ্ছে এটা পড়বে যেটা
হুম
নতুন দুইটা কালার, হ্যাঁ দুই হাজার টাকা।
ওকে, দুই হাজার টাকা,
কাওয়াসাকি দুশো করে কম, দুশো করে কম, যেটা তিন হাজার আড়াইশো, যেটা দুই হাজার হচ্ছে আপনার হলো আঠারোশো।
আঠারোশো। হুম
লিলিং এর এক্স ওয়ান চ্যাপ্টা বডি, লোকালটা কিনবেন না, ফুল চ্যাপ্টা বডি দেখে কিনবেন, হ্যাঁ মাত্র হচ্ছে দুই হাজার টাকা অফার, ফুল প্যাকেজ দুই হাজার টাকা অরিজিনালটা, হ্যাঁ মার্কেট অরিজিনাল ভাই, ইউনিক্সের অরিজিনালটা সর্বনিম্ন পঁয়ত্রিশশো টাকা, সর্বোচ্চ পনেরো হাজার ভাই।
চ্যাপ্টার বডি। হুম দুই হাজার টাকা। জি জি। হুম হুম
হ্যাঁ হ্যাঁ লিলিং এর দেখছেন, লিলিং এর সর্বনিম্ন হচ্ছে চার হাজার, সর্বোচ্চ হলো এক লাখ, ঠিক আছে।
ওকে। হুম হুম আচ্ছা,
এই যে সে এক লাখ ভাই মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা।
ঠিক আছে।
আমরা দেখাইছি, বারবার দেখাইছি ভাই, মাত্র সত্তর হাজার টাকা, হ্যাঁ দাম কমা দিছি, হ্যাঁ যেহেতু বাজার ভাই সিজন বাজার, দাম কমা দিছি, হ্যাঁ জাহিদ ভাই।
দাম কমাই দিচ্ছে না? দাম কমাই দিচ্ছে। আচ্ছা, ঠিক আছে।
তারপর হচ্ছে বিএসএল, বিএসএল নাগিন, যারা নেবেন মাত্র পুরো পঁচিশশো টাকা ভাই, নাইকের অরিজিনাল, এর চেয়ে ভালো ফাইবার হয় না।
নাগিন। হুম পঁচিশশো। ফাইবার।
আমরা এটা অতি ফার্স্টে কাপড় দিয়ে বিক্রি করছি সাড়ে তিন চার পাঁচ, যারা নেবেন মাত্র বাইশশো টাকা, দুই হাজার টাকা দিয়ে দিচ্ছি ভাই, দুই হাজার, দুই হাজার টাকা ভাই, পাগলা পাগলা ধামাকা, ঠিক আছে, পাগলা ধামাকা দিয়ে দিলাম জাহিদ ভাই।
হুম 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 বাইশশো। ওকে, দুই হাজার টাকা। হুম ঠিক আছে ভাই। ও ভাই, একটু অবস্থাটা আমরা একটু দেখাই কি অবস্থা।
titan seven, titan seven দেখছেন অবস্থা, মানে এরকমই হয় ভাই,
আচ্ছা আচ্ছা, মানে কাস্টমার পুরো ভরা।
ঠিক আছে ভাই।
হুম
তা আমার ভাই আমি ছেড়ে দিই ভাই, আমি ছেড়ে রিজিকে যা থাকবো তাই ভাই।
হুম হুম আচ্ছা, titan seven.
এটা হচ্ছে সেভেন, তিনটা কালার অরিজিনালটা, হ্যাঁ ধামাকা দুই হাজার থাকবে, কোনো কথা হবে না, ফুল প্যাকেজ দুই হাজার ভাই।
হুম দুই হাজার। হুম হুম
তারপর ইকো ফ্লোরা, ইকো ফ্লোরা দেখছেন, দাম ছিল পঁচিশশো, একদম চব্বিশশো ভাই, একদম চব্বিশশো ভাই।
হ্যাঁ, একটু ফ্লোরা চব্বিশশো টাকা। হুম
ওয়ান স্পিড, ওয়ান স্পিড অনেক দেখাইছি, ওয়ান স্পিড মাল নাই কিন্তু ভাই, মাল নাই, মাল কিন্তু শর্ট করে যাবো।
এফ নাইন
যারা নিবেন তিন হাজার টাকা দাম ছিল আড়াইশো টাকা, আড়াইশো টাকা, ঠিক আছে।
আঠাইশশো।
এটা কিন্তু আজকের জন্য না, জাস্ট শুক্রবার শনিবার বৃহস্পতিবার শেষ।
ওকে। হুম হুম হুম
এটা হচ্ছে দেখেন হাই কার্বন ভাই, যারা নিবেন মাত্র আঠারোশো টাকা, ফুল ফুল বিএসএল।
আঠারোশো।
হ্যাঁ এটা হচ্ছে আপনার হলো ইয়া চ্যালেঞ্জার ছশো তিরিশ নতুন র্যাকেট এবছরে বাইশশো টাকা দাম ছিল, দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা দাম দিয়ে দিচ্ছে ভাই।
চ্যালেঞ্জার, ওকে, ভিএসএন না? আচ্ছা, হুম হুম, eleven max
Eleven max, eleven max যারা নিবেন মাত্র হচ্ছে চব্বিশশো টাকা।
চব্বিশশো।
সেভেন প্রো, হ্যাঁ কাজিন খালতো ভাই সেভেন এর, যারা নিবেন চব্বিশশো টাকা, ফুল প্যাকেজ চব্বিশশো টাকা ভাই।
হুম হুম, আচ্ছা, titan seven কাজিন চব্বিশশো। হুম,
ভাই ব্লেড, ব্লেড অসাধারণ র্যাকেট, ব্লেড মাত্র হচ্ছে আপনার হলো দুই হাজার টাকা, ফুল প্যাকেজ কিন্তু দুই হাজার।
ওকে, দুই হাজার।
অরিজিনাল ভাই, বিএস এর সর্বশেষ র্যাকেট ওয়ান thousand fire, ঠিক আছে, অনেক আনকমন, পঁয়ত্রিশ এল পিস টানতে পারবেন, সাড়ে চার পাঁচ না ভাই, মুন্না ভাই নিবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা, ধামাকা থাকবে।
আচ্ছা, one thousand five. অরিজিনাল নাকি কপি ভাই? অরিজিনালটা? হুম, অরিজিনাল।
শুধু কালকার জন্য থাকবে প্রত্যেক, শুধু কালকার জন্য থাকবে হচ্ছে বত্রিশশো টাকা, শুধু শুক্রবার জন্য বত্রিশশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, হুম
তো এই হচ্ছে র্যাকেট ভাই। আবার ব্যাট কিন্তু আছে আপনার সব প্রকার ব্যাট এমকেএস এর, হ্যাঁ এমকেএস সেঞ্চুরি, জেডি মেডি, বিক্সিস সব আছে।
হুম হুম হুম, আচ্ছা,
আর যারা এসব পাশে থেকে র্যাকেট নেবেন, প্রফেশনাল র্যাকেট নেবেন, আমি করে দেবো।
হুম
যে সিজন বাজার শখের জিনিস ভাই, খারাপ হলে কিন্তু মন খারাপ করবে।
হুম,
সব এই পাশে যারা নেবেন সব অরিজিনাল স্টিমটা নেবেন, ঠিক আছে।
ওকে,
আর মিড রেঞ্জের জন্য যারা স্টুডেন্ট বাজেট তারা ওই পাশ থেকে নেবেন ভাই, ঠিক আছে।
হুম
তা আমাদের কথা হচ্ছে ভাই জাহিদ ভাই, আমাদের সেল আপডেট করার সময় এখন, ঠিক আছে।
হুম, ওকে,
এই হচ্ছে আমাদের ভিডিও, এরা সব গ্রিপ দেখছেন, এক পদ দুই পদ তিন পদ, এভাবে কেউ দেয় না ভাই।
হুম
আর আলহামদুলিল্লাহ আমাদের অনেক প্রচুর কাস্টমার থাকে ভাই, ঠিক আছে। সব ভালো যা শেষ ভালো তার, ঠিক আছে।
হুম
আর হচ্ছে আমরা তো হচ্ছে ভাই আমরা ধৈর্য ধরি আলহামদুলিল্লাহ। আর সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আমরা আপনাদের দোয়া করি আপনারা সবাই ভালো ভালো থাকেন। যেহেতু সিজন তিন মাসের দিনে ব্যাট তাদের র্যাকেট, শীতের মৌসুমটা কিন্তু আনন্দ করার জিনিস ভাই, হ্যাঁ এটা শখের জিনিস খেলা, তো সবাই খেলাধুলা করেন, এটা হচ্ছে বড় জিনিস।
হুম হুম হুম,
আজকের জন্য ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে। আর অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন, তাহলে লটারি পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।